ধরে নিয়েছো?
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের কাছে শেয়ার করব আবারও একটা vlog video. আর ভিডিওটা কন্টিনিউ করো তোমরা, I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি, আর শ্বশুর বাড়িতে আসলে তো টুকটাক কাজ লেগেই থাকে। আর যেহেতু আমি বাড়ি বিকেলবেলা এসেছিলাম, তো তারপর না আর কিছু করতে ইচ্ছে করছিল না। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার খাটের অবস্থা পুরো খারাপ। আমি বাবার বাড়ি থেকে যা সব জামা কাপড় নিয়ে এসেছি সব খাটের ওপরেই ফেলে দিয়েছি। আর ওয়ার্ড্রপে অনেক কিছুই ছিল যেগুলো ভালো করে ভাঁজ করা হয়নি, সেগুলোও সব ভালো করে পাট করে ওয়ার্ড্রপে একদম সেট করব। তো সেট করব মানে ভালো করে গুছিয়ে রাখবো। আর এইসব করতে করতে তো তোমাদের দাদাভাইয়ের কথা খুব মনে পড়ছিল, কারণ ও আমাকে এইসব কাজে প্রচণ্ড হেল্প করে। বিয়ের আগে যখন ওর সাথে কথা বলতাম মনে হতো যে ও একটু হয়তো স্ট্রিক্ট, কিন্তু বিয়ের পর তো আমার ধারণা পুরোটাই বদলে গিয়েছিল। ও প্রচণ্ড সাপোর্টিভ আর প্রচণ্ড কেয়ারফুল একটা মানুষ। আর বিয়ের আগে তেমন একটা কাজও করতাম না, আর বিয়ের পর পরও না কোনো কিছু পারতাম না তেমন। বিয়ের আগে যখন ওকে আমি বলতাম যে আমি তেমন কিছু পারি না, ও তখন এটাই বলতো যে সব কিছু ম্যানেজ হয়ে যাবে। আর বিয়ের পর সত্যি সত্যি সব কিছু ম্যানেজ হয়ে গিয়েছিল, কারণ ও আমাকে এতটা সাপোর্ট করেছিল বলেই। বিয়ে করে যখন একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে আসে, তার মনের মধ্যে হাজারো টেনশন কাজ করে, অনেকটা ভয়ও লাগে, কিন্তু তার স্বামী যদি তার পাশে থাকে, তাকে সাপোর্ট করে, সব কিছুতে এগিয়ে আসে, তখন মনে হয় না যে আর কোনো ভয় লাগছে বা কোনো টেনশন হচ্ছে। প্রত্যেকটা মেয়েই যেন এরকম একটা হাজব্যান্ড পায়। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো শাড়ি ভাঁজ করা হয়ে গিয়েছে। আর আমি ভাবছিলাম যে এই শাড়িগুলো এখন ওয়ার্ড্রোফে রাখবো না, কারণ অনেকগুলো শাড়ি না ধুইতে হবে, তাই ভাবলাম যে একদম ধুয়ে তারপর আলমারিতে গুছিয়ে রাখবো। এদিকে সবগুলো শাড়ি ভাঁজ করে নিয়েছি। আর এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? এটা একটা ব্লাউজ পিস। আমি যখন কোয়ার্টারে থাকতাম, কোয়ার্টারে একটা দিদি আমাকে দিয়েছিল, তার বাড়ি হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ থেকেই দিদিটা নিয়ে এসেছিলো আমার জন্য ব্লাউজ পিসটা। আর এগুলো সব একদিন নিয়ে যাব ফিটিংস করতে। ব্লাউজ পিসটা দু ধরনের নিয়ে এসেছিলো, লাল আর কালো। তো আমার লালটা একটু বেশিই ভালো লাগছিলো। দিদিটা বললো যে তোমার যেটা পছন্দ সেটাই নাও, তো তাই আমি লালটাই নিয়েছি। আর এখানে অনেকগুলোই ব্লাউজ পিস ছিল, তো সবগুলো একদিন ফিটিংস করতে নিয়ে যাব। তারপর যখন ফিটিংস করা হয়ে যাবে তারপর আমি তোমাদেরকে দেখাবো। খুব সুন্দরভাবেই কাটানোর প্ল্যান আছে, দেখা যাক কি হয়। তো এদিকে আমার সব কিছু ভাঁজ করা কমপ্লিট। তারপর এগুলোকে সব গুছিয়ে রাখবো। আর এই দুটো শাড়ি আমি নিচে রাখবো, কারণ এগুলো রেগুলার ইউজ হয়, তো তাই নিচে রাখছি। আর ওপরে যাবতীয় জিনিস যেগুলো কম ইউজ হয় সেগুলোই ওপরে থাকে।
সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন না পুরো রুমটাই পরিষ্কার করব। আর এখন খাটটা পরিষ্কার করছি। অনেক দিন ধরেই করব করব ভাবছি, কিন্তু করা হয়েও আর উঠছে না। জানলা দরজা সব কিছুই বন্ধ থাকে, তাও জানি না কেন এত ধুলো হয়। আর যেন এটা না আমাদের বিয়ের খাট, তোমাদের দাদাভাই এই খাটটা বানিয়েছে। আমাদের বিয়ের প্রায় এক না 2 মাসেরও আগে ও আমায় বলেছিল যে আমি খাট বানাবো, তো আমাকে ডিজাইন পছন্দ করতে বলেছিল। তো প্রথমে আমি ওকে বলেছিলাম যে সিম্পলি কিছু বানাও, তারপর ও বলল না একটু ডিজাইন করব। তারপর ও অনলাইন থেকে অনেকগুলো ডিজাইন বের করেছিল আর তারপর আমাকে দেখিয়েছিল যে কোন ডিজাইনটা করব। তো সব কিছু ডিজাইনের মধ্যে আমার এই ডিজাইনটাই বেশি ভালো লাগছিল। তারপর আমরা দুজনে মিলে এই ডিজাইনটাই পছন্দ করেছিলাম, কিন্তু অনলাইনে যেরকম দেখেছিলাম সেরকম বানিয়ে দিতে পারেনি। আর তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই দাদাভাই খাট বানিয়েছে, তাহলে তোমার বাড়ি থেকে কি বিয়েতে খাট আলমারি দেওয়া হয়নি? তো আমার বিয়েতে আমার বাবার বাড়ি থেকে খাট আলমারি কিছুই দেওয়া হয়নি, কারণ তোমাদের দাদাভাই চায়নি, এই জন্যই দেওয়া হয়নি। আমাদের বিয়েতে তোমাদের দাদাভাইয়ের একটাই কথা ছিল যে ও কিচ্ছু নেবে না, কিন্তু আমার মা বাবা আমাকে দু হাত ভরে সব কিছু দিয়েছে। বিয়েতে কোনো কিছুরই খামতি ছিল না, সব কিছু আমার পছন্দ মতো হয়েছে। বিয়ের গয়না থেকে বিয়ের শাড়ি সব কিছু আমি পছন্দ করে কিনেছি। আর হ্যাঁ, তোমরা যদি আমার খাটের ডিজাইনটা ভালো করে দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তাহলে তোমাদের কাছে ভালো করে শেয়ার করবো একদিন। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ হয়েও গিয়েছে। সব কিছু করতে করতে একটু হাঁপিয়ে গিয়েছিলাম, তাই একটু জল খেয়ে নিলাম। তারপর স্নান করতে চলে গিয়েছিলাম। আর স্নান করে এসে ওপরে এসেছি, কারণ ওপরে আমার সিঁদুর আর টিপটা ছিল, তো ভাবলাম এসেছি যখন ওপরে তো পরেই নিই। আর নিচেও এক সেট করে রাখা আছে। আচ্ছা, আমি তো তোমাদেরকে আমার নিচের রুমটা দেখাইনি, একদিন তোমাদের কাছে শেয়ার করব আমাদের নিচের রুমটা। আর যা গরম পড়েছে তো তাই শাড়ি পরতে একদম ইচ্ছে করছিল না, তো তাই নাইটিটাই পরে নিয়েছি। আর শাড়ি পরা নিয়ে আমাদের বাড়িতে কোনো প্রবলেম নেই, শাড়ি জামা যেটা তুমি পরতে পারো কোনো অসুবিধে নেই। তো এত গরম বলে তাই আর শাড়িটা পরতে ইচ্ছে করছিল না, তাই শাড়ি আর পরিনি। আর এদিকে চলো এবার নিচে যাওয়া যাক, তারপর ব্রেকফাস্ট করব।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দাঁড়াও আগে লাইট পাখাটা বন্ধ করি। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের কাছে আবারও শেয়ার করবো একটা ফ্রেশ ব্লগ। তোমরা ব্লগটা কন্টিনিউ করো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর আমি স্নান করে ইন্ট্রোটা দিচ্ছি। চলো সারাদিন কী কী করি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর শ্বশুরবাড়িতে ফার্স্ট ব্লগ, তো কেমন কাটাবো সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। চলো।
এদিকে রেডি হয়ে নিচে চলে এসেছি। আর আজকে বাড়িতে হয়েছে ঘুগনি, তো সকালবেলা সবাই মিলে ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হবে, তো তাই বানিয়েছে।
মারো।
বাবা বাবা, তেজস কি জোরে মারছে, দেখি দেখি কোথায় গেল বলটা, বলটা কোথায় গেল? এবার আমি তেজসকে মারবো, ঠিক আছে? কোথায় ধরে নিয়েছো? হ্যাঁ ধরে নিয়েছো? দেখি কোথায় গেল, কোথায় গেল? এই নাও। বা তোমার লাগে না? কোথায় গেল বল? এই না, এই কোথায় গেল বলটা? এই না।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটু আমার জায়ের ছেলের সাথে খেলছিলাম। খেলছিলাম বলতে ও বলটা নিয়ে খেলছিল, তো দেখে ও বললো যে কাম্মা একটু আমার সাথে খেলো, তো তাই ওর সাথে একটু খেলছিলাম। তারপর রান্নাঘরে চলে এসেছি, আর রান্না প্রায় সব কমপ্লিট। আমি মাছগুলো ভাজবো, আর মাছ ভাজতে গিয়ে তো আমার পুরো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। জানি না কী মাছ ছিল, সব না ফেটে ফেটে গায়ের দিকে আসছিল। যখন ওই গরম তেলগুলো গায়ে পড়ছিল প্রচণ্ড জ্বালা করছিল, আর বসে বসে রান্না করছি তো হুট করে সরে যেতেও পারছি না। পরে তো ঠান্ডা জল দিয়েছিলাম, কিন্তু তাতেও হয়নি। পরে দেখলাম যে ফোসকা টাইপের ওই বলে না ঢুলি, তো আমাদের তো এখানে ঢুলিই বলে, সেরকম হয়ে গিয়েছিল। তারপর আর কিছু শ্যুট করা হয়নি, একদম বিকেলবেলা চলে এসেছিলাম। বিকেলবেলা ঘরদোর ঝাড়ু দিয়ে ভাবলাম যে একটু মুখে প্যাক লাগাই, যা গরম পড়েছে মুখের অবস্থা তো পুরো খারাপ হয়ে গিয়েছে, তো তাই ভাবলাম মুখে একটু প্যাক লাগাবো। আর এটা কিছুদিন আগেই কিনে এনেছিলাম, যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছিলাম তখন নিয়ে এসেছি। ওই একবারের মতো ইউজ করেছি, তারপর আবার এই ইউজ করব। তো সবাই বলে যে এটা ভালো, আর এটা হলো গুড ভাইবস উপটান পাউডার, ওই মুলতানি মাটি যেরকম হয় না সেরকমই। তারপর পাউডারটা একটু নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু রোজ ওয়াটার দিলে ভালো হতো, কিন্তু আমি রোজ ওয়াটার এখানে দেইনি, নর্মাল ওয়াটারই দিয়েছি। তোমরা চাইলে রোজ ওয়াটার দিতে পারো। তারপর পুরো ফেসে লাগিয়ে নেব। এটা লাগানোর 5 থেকে 10 মিনিট পর ওয়াশ করে নেব ফেসটা। এটা ইউজ করার পর না স্কিনটা প্রচণ্ড ফ্রেশ লাগছিল, আর মুখের মধ্যে যে চিপচিপে একটা ফিল হয় সেটা একদমই হচ্ছিল না। আর তোমরা চাইলে করতে পারো, খুব ভালো। যা গরম পড়েছে তো মাঝে মাঝে স্কিন কেয়ার করা সত্যিই খুব ভালো। আর এটা তো আমি দুবার ইউজ করছি, কিন্তু এর আগে আমি বেসন ইউজ করতাম। বেসনটা আমি ইউজ করতাম ফেস ওয়াশ হিসাবে। এদিকে তো সন্ধেটাও হয়ে গিয়েছে, তাই সন্ধে দিয়ে দিয়েছিলাম। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এখনকার মতো টাটা, দেখা হবে আবারও একটা অন্য ভিডিওতে।